শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আছি আর তাকাতে পারছি না। আজকে সকাল সকালে একটু বিপদ, মানে কীরকম দেখো, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে টয়ে নিচে গেছি, তারপরে টগর ফুলগুলো আছে না তুলতে গেছি, এরকম করে তুলছে, আমার মনে হচ্ছে ফুলের এই কষ থাকে না টগর ফুলের, মানে কোনো কারণে বা কিছু একটা চোখে পড়েছে। এই দেখো চোখটা দেখো ডলতে ডলতে কী অবস্থা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে উপরে এসে বেসিনে জল দিই করি, তারপরে ছাদে গিয়ে ফুল টুলগুলো ঠিকমতো রেখে আমি আর ফুলই তুলি না, কটা তুলে চলে এসেছি। তারপরে ঠাকুরঘরটা মুছে এসে আবার চোখে জল ঢালতে, কিন্তু কিছুতেই কিছু কি কট ভেতরে না কিছু দেখা যাচ্ছে না। তখন দাঁড়িয়ে দেখে বলে কিচ্ছু দেখা যাচ্ছে না, ভেতরে কট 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 করছে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর হাত দিচ্ছি, গরম ভাপ দিচ্ছি দিচ্ছি, দেখো চোখটার কী হাল হচ্ছে। এই কদিন আগে চোখটা লাল হয়ে গেছিলো, মানে কথাই বলতে পারছি না, মানে এত অসুবিধা হচ্ছে। চাটা খেয়ে গরম কাপড়ের ভাপটা একটু দিতে হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চিড়ে কলা এসব টিফিন খেলাম, আর ভালো লাগছে না কিছু করতে। তারপরেই দেখো গরমও এমনি পড়েছে, আর চোখের যে অবস্থা, চিংড়ি মাছ ভেজে নিলাম, যেটা লাউয়ের সাথে ভীষণ মানানসই, তাই না? লাউয়ের মধ্যে একটুখানি তোমাদের দাদাভাই বলবে একটু চিংড়ির গন্ধ হলেই বাস লাউটা জমে যায়। আর লাউটা ভীষণ কচি ছিল, এত ভালো লাউটা, কচি লাউ হলে না কাটতেও সুবিধা হয়, রান্না করতেও বেশ ভালো লাগে। যাই হোক, অনেকটাই লাউ দেখো, ছোটোই ছিল সাইজে, কিন্তু বেশ ভালো লাউটা, আমাদের জন্য অনেকটা, তিনজনের জন্য। দেখো আবার কি রাখবো, সব একবারই করে নিলাম। নুন হলুদ একটু অল্প একটু জিরের গুঁড়ো দিলাম, আর কাঁচা লঙ্কা, বাস। আর সব পরে যখন হয়ে আসবে তখন একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দু একটা চিনির দানা দিয়ে দেবো। চিংড়ি মাছটা সব তো দেখলে দিয়ে দিলে, এবার ঢাকা দিয়ে দেবো, লাউ থেকেই জল বেরিয়ে যাবে, গ্যাসটা সিম করে বাস। এই দেখো কতটা জল বেরিয়েছিল জানো কচি লাউতে মধ্যে, আর গলে গেছে একদম লাউটা। একটু ধনে পাতা তো দিতেই হবে লাউ চিংড়িতে। দেখো পুরো আমার লাউ চিংড়ি রেডি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে দেখো যেটা আমার না হলেই চলে না, তোমাদেরকে বলি, মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছ বেশ ভালো করে ভেজে নিলাম। এবার সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর আলু আর কাজকে দুটোই কাঁচা লঙ্কারই রান্না, একদম হালকা গরমে আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো, যেটা আমার মেয়ের খুব অপছন্দের, মেয়ের বাবার পছন্দের। যাই হোক, সবারটা মিলিয়েই করতে হয় রান্না। তারপর একটু বড়িও ভেজে নিয়েছিলাম, আর মশলা জিরের গুঁড়ো, নুন, হলুদ আর টমেটো, কাঁচা লঙ্কা, বাস। এটাতে রেড চিলিও দেবো না, একদমই কাঁচা লঙ্কা দিয়েই করি। আমি যখন কাঁচকলা মাছের ঝোলটা করি না, এই কাঁচা লঙ্কা দিয়েই করে দিই। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ব্যাস এতেই খুব সুন্দর ঝাল হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। মাছগুলো দিয়ে দেবো, আর একটু জল দিতে হবে, কারণ যেহেতু ডাল হবে না একটু ঝোলটা, আর এই ঝোলটা খেতে ভালোও লাগে। আর আলু কাঁচকলা সেদ্ধ হবে তো, বড়িটা একটু পরে দেবো, নাহলে গলে যাবে একদম। মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছগুলো বেশ আমি কড়া করেই ভেজে নিয়েছি।
এবার এটা ফুটতে থাকবে, তখন গ্যাসটা একটু সিম করে দিলেই সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এই দেখো সব হয়ে গেল আমার। মাছের বড়িও দিয়ে দিয়েছিলাম মাঝখানে একদম। এবার যেটা দরকার খুব সুন্দর ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস আমার একদম গরমের পারফেক্ট মাছের ঝোল বন্ধুরা। আলু, এই দেখো বড়িগুলো একটাও ভাঙিনি, ওই জন্য আলু কাঁচকলা বড়ি দিয়ে মাছের ঝোল, বলো এটা একদম গরমের পারফেক্ট না? যাই হোক, তারপরে আবার একটু ওই যে মাছের তেলটা এখনও একটু রয়ে গেছে, জানো অনেকটাই তো তেল দিয়েছিল। আলু আজকে একটু আলু বেগুন পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা মতো করতে মানে করলাম আজকে, ভালোই হয়েছিল এটাও।
রান্না হয়ে গেল, খুব কষ্ট করে আজকে রান্না করলাম, মানে তাকাতে পারছি না, চোখের কন্ডিশন এমন হয়ে গেল। ফুল তুলতে গিয়ে এরকম বিপদ, মানে কটকট করছে চোখটা। গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসনও হয়ে গেছে, আমাকে এখান থেকে অনেকগুলো বাসন নেওয়াও হয়েছে। প্রচণ্ড কষ্ট হচ্ছে চোখে, মানে তাকাতে পারছি না। তার মধ্যে এই যে কাল কত আদা নিয়ে এসেছে, সে আদা আবার কেটে কেটে দেওয়া হলো। আর বলেছে আর আনবেন না, অনেক ডাস্ট করা হয়ে গেছে, ওখানে আবার ডাস্ট করে রোদে দেওয়া হয়েছে। মেয়েকে বলছি স্নান করতে যেতে, তারপর আমি যাবো। মানে কি বলবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছে চোখে, তাক মানে তাকাতে পারছি না, এক চোখ বন্ধ করে করে রান্না করছি। চলো দেখো পুজো দেওয়া হয়ে গেল মঙ্গলবারে। এই দুটোই জবা ফুটেছিল লাল জবা, কারণ গাছ তো এখন একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর ওখানে একটা ছাদে জবা ফুটেছিল স্যাডেল কালার, আর তোমাকে দিয়েছি। হয়ে গেল পুজো। আজকে এই কটা ফুল তুলতে গিয়ে আজ আমার এত বড় চোখের বিপদটা হলো, চোখে তাকাতেই পারছি না, খুব কষ্ট করেই মানে পুজো করলাম। দেখো হয়ে গেল পুজো।
তারপর দেখো পুজো টুজো দিয়ে এসে একটু বসেছিলাম, তারপরেই খেতে বসে গেলাম। এই যে যেটা মাছের তেলটা করেছি ভীষণ ভালো হয়েছিল খেতে, জানো তো। ভাতটাও গরম ছিল, একটু গন্ধরাজ লেবু, লাউ চিংড়ি, মাছের ঝোল, পাঁপড়, চাটনি সব নিয়ে বসে গেলাম খেতে।
বন্ধুরা এই সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, মানে আমি এইভাবে নিচে তাকাতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তারপর ডাক্তার তো অ্যাপয়েন্টমেন্ট করা আছে, এখন মেয়েরও পড়তে যাওয়া হচ্ছে, আজকে জানি না কী কপালে আছে। সামান্য ফুল তুলতে গিয়ে যে এত বড় চোখের মধ্যে কী একটা ফুল বুঝতেই পারলাম, এত জলে ছাট, এত কিছু, কিছুতেই কিছু হচ্ছে না। সেই মানে আমি তাই মেয়েকে বলছি ছোটোবেলা খেলতে খেলতে মাঠে গেলে কট করে একটা বালি একটা কিছু ঢুকে গেলে কট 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 করতে সঙ্গে সঙ্গে বাড়ি করে বের করে জলে জলে কমিয়ে দেবো। এই আবার কী হলো? আবার মনে হচ্ছে টগর ফুলের গোড়ায় যে একটা সাদা মতোই থাকে, আমার মনে এরকমভাবে ফুলটা ছিঁড়েছি, আর আর মানে লাগার জায়গা পেলো না চোখের ওখানটা, একদম তাকাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। এবার একটু চা খেয়ে সন্ধে দিয়ে, ছাদে রোজ হাঁটি টাটি আছে, সন্ধে দিয়ে কোনোরকম সন্ধেটা দিয়ে চলে এসেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। টাটা।